নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প আকাশ পাতাল। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ১। কল্পনার লুপ্ত তন্তু বাহিয়া মাঝে মাঝে আমরা এমন এক ঊর্ধ্বলোকে গিয়ে উত্তীর্ণ হই যেখানে সর্বপ্রকার অসম্ভবই সম্ভব এবং যাবতীয় মিথ্যেই সত্য। কল্পনার লুপ্ততন্তু কিন্তু ক্ষণভঙ্গুর, সুতরাং অক্ষর কল্পলোক বাস ঘটিয়া ওঠে না। বাস্তবের মৃদুতম স্পর্শে লতা ছিন্ন হয় এবং রূঢ় মৃত্তিকার স্পর্শ লাভ করিয়া কল্পনা বিলাসীর স্বপ্নাচ্ছন্ন নয়ন সচকিত হইয়া ওঠে। হইলেও তাই। সুরমাকে ঘিরিয়া স্বপ্ন রঙিন হইয়া উঠিল, স্বপ্ন ভাঙিয়াও গেল। ২। সুরমার সহিত তাহার মাত্র বছর দুই হইল বিবাহ হইয়াছিল। অধিকাংশ বাঙালির জীবনে বিবাহ যে পদ্ধতিতে হইয়া থাকে তাহার বেলাতেও ঠিক তাহাই হইয়াছিল, কিছুমাত্র ব্যতিক্রম ঘটে নাই। অর্থাৎ লেখাপড়া শেষ হইতে না হইতে পিতামাতা বিবাহের জন্য যথারীতি ব্যগ্র হইলেন। সেও যথারীতি একটু আধটু আপত্তি করিল এবং আপত্তিও যথারীতি টিকিল না। কন্যা দায়গ্রস্ত পিতাগণ নানা স্থান হইতে নানা রূপ মেয়ের ফটো এবং কোষ্ঠী লইয়া হাজির হইতে লাগিলেন। পণ লইয়া ভদ্রভাবে খানিকটা দর কষাকষিও চলিল। অবশেষে পণ, কোষ্ঠী, রূপ, বংশ প্রভৃতির মোটামুটি একটা সামঞ্জস্য করিয়া একদিন সুরমার সহিত তাহার শুভ বিবাহ সংঘটিত হইয়া গেল। প্রীতি উপহার ছাপানো হইল, শালপাতা পাতিয়া খাওয়ানো হইল। দুই পক্ষের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দিন কতক হইচই করিল। গোলমালে কিছু জিনিসপত্রও হারাইল। দান সামগ্রী, বধূর রূপ, কন্যাপক্ষের ব্যবহার ও নজর প্রভৃতি লইয়া মামুলি মিঠে করা সমালোচনা 2-4 দিন চলিল। অর্থাৎ যেমন হইয়া থাকে সবই হইল। ৩। সুরমাকে দেখিয়া সে বিস্মিত হইয়া গেল। যে তরুণীটির হাসিতে মানিক এবং কান্নায় মুক্ত করিত, সে যে একান্তভাবে তাহারই একথা বিশ্বাস করিতে ভয় করে, কিন্তু লোভও হয়।
প্রলুব্ধ মন প্রমাণ সংগ্রহ করিবার জন্য উদ্গ্রীব হইয়া থাকে। আত্মীয়দের মধ্যে অনেকেই সুরমার রং লইয়া অসন্তোষ প্রকাশ করিতেছেন। যে বিস্ময় ভাবিতে লাগিল, রংটাই কি সব? সুরমার রংটা ফর্সা নহে, তাহা সত্য, কিন্তু লজ্জিত নয়নের স্নিগ্ধ চাহনি, অকম্পিত অধরের অলাঞ্ছিত আকুতি, অপলক রঞ্জিত চরণ দুই খানিকের সরঞ্জাম ভঙ্গ করিয়া এসব কি কিছুই নয়? রংটাই কি সব? যে চক্ষু বুজিয়া ভাবিবার চেষ্টা করিল, যদি সুরমার রংটা আর পাঁচ জনের মতো সাদা হইত, কিংবা যদি সে উজ্জ্বল গৌরবর্ণই হইত, কি এমন তফাৎটাই হইত তাহা হইলে? কিছুই না। শ্যামাঙ্গিনী সুরমাই তাহার নিকট অধিকতর মনোহরিণী। সুতরাং সে ক্রমাগত রাত্রি জাগরণ করিয়া দিবসে ঢুলিতে লাগিল। তাহার পর বধূ যখন বাপের বাড়ি চলিয়া গেল, উদ্ভ্রান্ত চিত্তে সে কিছু রঙিন খাম ও চিঠির কাগজ কিনিয়া ফেলিল। অর্থাৎ সমস্তই যথারীতির পর ঘটিতে লাগিল। 4। অবশেষে সেই অনিবার্য ঘটনাটিও ঘটিল। অকস্মাৎ একদিন তাহাকে উপলব্ধি করিতে হইল যে অবিলম্বে উপার্জন না করিলে আর চলে না। জীবন সংকটের চক্রগুলি তৈলাক্তভাবে আর্তনাদ করিতেছে, অনতিবিলম্বে তৈল নিকষ করা প্রয়োজন। তা সে যে তৈলই হইউক, পিতামাতা রূপ যে যুগল পর্বতের অন্তরালে বসিয়া এতদিন নিশ্চিন্ত চিত্তে প্রেমালিপি রচনা করিয়াছিল, মহাকাল অতর্কিতভাবেই সেই পার্বত দুটিকে অপসারিত করিয়া লইলেন। অবারিতভাবে ঝড় ঝাপটা ধুলা ধোঁয়া আসিয়া তাহাকে বিপর্যস্ত করিয়া তুলিল। প্রেমলিপি রচনায় কুশলতা প্রকাশ করিবার মতো আবহাওয়া আর মিলিল না। দরখাস্ত রচনার কৌশল আয়ত্ত করিবার নিমিত্তে সে প্রাণপণে চেষ্টা হইল এবং নানাভাবে বিনয় প্রকাশ করিয়া চতুর্দিকে আবেদন করিতে শুরু করিল। চতুর্দিকে অন্ধকার ঘনাইয়া আসিল। সেই নিবিড় অন্ধকারে বেচারা নিশ্চয়ই পথভ্রান্ত হইত, যদি ভগবান চাটুজ্জে মশাইয়ের মারফত কিঞ্চিৎ করুণা প্রকাশ না করিতেন। দূর সম্পর্কের আত্মীয় চাটুজ্জে মহাশয় কলিকাতায় যেন সদাগিরি অফিসে বড়বাবুর পদে অলঙ্কৃত করিয়াছিলেন। তিনি দায় প্রকাশ হইয়া তাহার চাকুরিটি জুটাইয়া দিয়াছিলেন। বেতন মাসিক 35 টাকা। কলিকাতায় গিয়া থাকিতে হইবে। 5। অন্ন সংস্থান হইল বটে, কিন্তু কাব্য সংস্থান হইল না। সুরমাকে লইয়া কাব্যালোক সৃজন করিতে হইলে যে পরিমাণ সাজসজ্জা আয়োজন উপকরণ দরকার, তাহা 35 টাকায় জোটানো অসম্ভব। বিশেষত খোলার ঘরে নিজের বিবাহিত পত্নীকে লইয়া কাব্য কোনো কিছুতেই জমিতে চায় না। সুরমা যে হাসিতে মানিক করিত এবং হাসি এখন যেন লুটাইতে চায় না।
যদিও বা কিঞ্চিৎ ফোটে, তাহাও এমন বক্রভাবে যে তাহার সহিত মাণিক্যের উপমা দেওয়া অত্যন্ত সহৃদয় ঋষির পক্ষেও কঠিন। উপমা দিতে হইলে ছুরির সহিত দিতে হয়। সব দিক দিয়া শুনিয়া বেচারা হতাশ হইয়া পড়িল। চেষ্টায় অবশ্য সে ত্রুটি করিল না। সাবান কিনিয়া দিল, ছিট কিনিয়া দিল, রঙিন শাড়িও দু একখানা কিনিয়া আনিল, কিন্তু তাহাতেও স্থায়ী ফল কিছুই হইল না। উপরন্তু সস্তা সাবান মাখিয়া সুরমার সর্বাঙ্গ খসখস করিতে লাগিল এবং নরম কোণে যে অশ্রু জমিয়া উঠিল তাহার সহিত মুক্তার সাদৃশ্য হয়তো থাকিলেও লাফাইতে পারে, কিন্তু তাহা দেখিয়া কবিত্ব জাগে না ঠিক এটা। এক যোগ দিবার পর সস্তা ছিট এবং শাড়ির রং উঠিয়া গেল এবং সুরমা একটু শ্লেষ ভরেই তাহাকে সে কথা জানাইয়া দিল। মোট কথা রঙিন বুদবুদ ফাটিয়া গেল। 6। সর্বাপেক্ষা মুশকিল হইল প্রতিবেশীটিকে লইয়া। তিনি বড়লোক, তাহার তিনতলা বাড়ি। শুধু তাই নয়, তিনি যাহাকে বিবাহ করিয়াছেন সেই তরুণীটিও সুরমার বাল্যসখী। সেই নিদারুণ সংযোগ ঘটতে যে সকল নিরীহ অথচ মর্মান্তিক কাণ্ড ঘটিতে লাগিল তাহা ভুক্তভোগী মাত্রই জানেন। সুরমা অনিবার্যভাবেই সখীর সৌন্দর্যের নানান পরিচয় পাইতে লাগিল। তাহার 3 সেট গয়না, বিচিত্র রঙের বহু প্রকার কাপড়, মেহগিনি কাঠের ডবল বেড, সুন্দর দেরাজ, আয়না দেওয়া আলমারি, ক্রমাগত স্বামীর কাছে সে সবই ঐশ্বর্যের গল্প করিত। স্বামী বেচারা মনে মনে অতিষ্ঠ হইলেও মুখে বিশেষ কিছু বলিত না। কি বলিবে, তাহা ছাড়া চিরকালই যে স্বল্পভাষী। 7। একদিন অফিস হইতে ফিরিয়া দেখিল সুরমা নাই। ঠিক কি বলিল যে সুরমা পাশের বাড়ির বাবুদের সহিত তাহাদের নতুন কেনা মোটরে চড়িয়া সিনেমা দেখতে গিয়াছে। দেখিলে একটি বাটিতে খানিকটা হালুয়া ঢাকা দেওয়া রহিয়াছে। ঠান্ডা হালুয়াটুকু গলাধঃকরণ করিয়া 2 গ্লাস জল সে খাইয়া ফেলিল। তাহার পর অন্য মনস্কভাবে খানিকক্ষণ শীষ দিল এবং অবশেষে সন্ধ্যা ভ্রমণ করিবার ফলে গোলদিঘির জনতার মধ্যে গিয়া খানিকটা সান্ত্বনা লাভের চেষ্টা করিল। বাড়ি ফিরিয়া আসিল যখন, তখন সুরমা ফিরিয়াছে। তাহাকে দেখিয়া সুরমা সিনেমা এবং সত্যকৃতি মোটর প্রসঙ্গে যেরূপ উচ্ছ্বসিত হইয়া উঠিল, তাহাতে সে যে বেচারা আর কিছু বলিতে পারিল না, বলিতে ইচ্ছা হইলও না। তাছাড়া বলিবার বা কি আছে। 8।
এই মোটরটি শেষকালে কাল হইল। নতুন মোটর কিনিয়া মোটরের মালিকেরা স্বভাবতই একটু বেশি ঘোরাঘুরি করতে ভালোবাসিতেন এবং সেই পরিমাণে সুরমা তাহাদের সঙ্গী হইতে লাগিল। গড়ের মাঠ, চিড়িয়াখানা, দক্ষিণেশ্বর প্রভৃতির নিকটে দ্রষ্টব্য স্থানগুলি তাহারা তো গেলেনই, সুরমাও গেলেন। ক্রমশ সখীর মোটরে চড়িয়া বেড়াইতে যাওয়াটা সুরমার দৈনন্দিন কার্য তালিকাভুক্ত হইয়া পড়িল। দরিদ্র স্বামী বেচারার পত্নীর এই সুখে বাধা দিতে পারিল না, চাহিলও না। সে দিন দিন আরও কেমন যেন নীরব হইয়া পড়িতেছিল। হঠাৎ একদিন সুরমা আসিয়া সউৎসাহে বলিল, ওগো শুনছ, সখীরা মোটর করে মধুপুর যাচ্ছে, আমাকেও যেতে বলেছে, যাব ওদের সঙ্গে? যাই কেমন? মধুপুর সে যে অনেক দূর। ইহার বেশি আর সে বলিতে সাহস করিল না। সুরমা বলিল, সখীদের বাড়ির যে ঠাকুর আছে সেই তোমার অফিসে ভাত রেঁধে দেবে কয়েকদিন। সখী বলেছে সে সব ঠিক করে যাবে। অফিসে ভাতের ভাবনা ভাবছি না, সে তো হোটেলে থেকেও হতে পারে। ভাবছি। সুরমা তাহাকে কথা শেষ করিতে দিল না, বলিল, নিজেদের পয়সায় মধুপুর যাওয়া তো কোনোদিনই হইবে না। সখীদের সঙ্গে তবু গিয়ে দেখে আসতাম। সইদের মোটর তো রোজই চড়ছ, ভালো লাগে রোজ রোজ চড়তে? ভালো লাগবে না কেন? মোটর চড়তে খারাপ লাগে নাকি কারোর? খুব ভালো লাগে আমার। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া সে বলিল, আচ্ছা যাও তাহলে। 9। দিন সাতেক পরে সুরমা যখন মধুপুর হইতে ফিরিল তখন সে হাসপাতালে। শোনা গেল রাস্তায় অন্যমনস্কভাবে চলিতে গিয়া মোটর চাপা পড়িয়াছে। বাড়িতে সুরমা একটি ক্ষুদ্র পাত্র লইয়া স্তম্ভিত হইয়া গেল। পত্রখানি এই: আমি তোমার অনুপযুক্ত, তোমাকে লুটাইয়াই একটা 2500 টাকার লাইফ ইন্স্যুরেন্স করিয়াছিলাম, টাকাটা তুমিই পাবে, তাহা দিয়া একখানা মোটর কিনিও। ইহাই আমার শেষ অনুরোধ। অনুরোধ কিন্তু রক্ষিত হইল না, কারণ সে মরিল না, হাসপাতাল হইতে সারিয়া ফিরিয়া আসিল। নাকটা কিন্তু সুরমার হইয়া গিয়াছিল, নাকের স্থানে প্রকাণ্ড একটা গহ্বর ছাড়া আর কিছুই রহিল না। সুরমা আত্মহত্যা করিল। সে এখন পাগল। একটা প্রকাণ্ড সাইনবোর্ডে বড় বড় অক্ষরে সুরমা লিখাইয়া সেটা গলায় ঝুলাইয়া সে রাস্তায় রাস্তায় ঘুরিতেছে। এই যে কল্পনা লতা তন্ত্র এইবার ছিন্ন হইল। বিগত নাসা লোকটির নিকট আসিতেই জিজ্ঞাসা করিলাম, সুরমা লিখে গলায় ঝুলিয়ে বেড়াচ্ছ কেন? ও একরকম নতুন গাড়ি বেরিয়েছে বাবু, তারই নাম বিজ্ঞাপন। খুব ভালো গাড়ি বাবু, সিল্কের, অথচ খুব সস্তা, নানা রকম রঙের পাওয়া যায়, চমৎকার জিনিস। খোনা স্বরে সে শাড়ির গুণ বর্ণনা করিতে লাগিল। প্রশ্ন করিলাম, তোমার নাকে কি হয়েছিল? ঘা হয়েছিল বাবু, বলিয়া সে একটি বিভৎস হাসি চাপাইয়া চলিয়া গেল। স্বপ্নলোকচ্যুত আমি অভিভূত হইয়া বসিয়া রহিলাম। নমস্কার।